এত বছর ধরে পড়া আপনার, তারপর সময় যত থেকে, যেমন আমরা যতটুকু পড়ছি সাত আট বছর যাই হোক, এই একই জিনিসের উপরে যে এত সময় দ্রুত যায়, এটা জগতে আর কিছু আছে বলে জানা নেই, যে একই জিনিসের উপরে বারবার।
হ্যাঁ,
পরিমাণটা যদি এমনভাবে করা আছে, আয়ত্তও করা যাবে না, কম আয়ত্ত করা যাবে না, মানে সাইজটা এমন ভলিউমে রাখা আছে কেউ যেটাকে আয়ত্ত করে ফেলবে।
হ্যাঁ,
মানে পুরনো পড়া মনে হয় না, এগুলো তো পড়াই, যতবারই পড়ি নতুন দেখি নতুন।
হ্যাঁ। এবার আসেন সরাসরি ব্যক্তি কেমন করে আল্লাহ ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমরা শব্দটি পাবো সূরা নাহালের আয়াত উনসত্তরে। এখানেও প্রসঙ্গটা একটু বড়, এই জন্যে যে কথাটা শুরু হয়েছে কোত্থেকে, ছেষট্টি থেকে, ওয়া ইন্না লাকুম ফিল আনআমে লাইবরাতান,
লাকুম ফিল আনআমি লাইবরাতুন
এবং কার্যত আছে চতুষ্পদের মধ্যে তোমাদের জন্য একটা দৃষ্টান্ত। নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি,
নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি।
খেয়াল করবা ক্রমান্বয়ে কিভাবে আল্লাহ তাআলা স্টেজ বাই স্টেজ আমাদেরকে তুলে আনেন, সেটা একটু খেয়াল করার আছে এখানে। জসিম প্রথমেই ধরেছেন যার গরু, যে গরু ছাগলের দুধ খাই আমরা,
জি,
তো পান করাই আমরা তা থেকে যা তাদের পেটের মধ্যে আছে, মিন বাইনে ফারসিন ওয়া দামিন,
ওয়াদ্দামি
তাহলে গোবর থেকেই তো রক্ত উৎপন্ন হয়, মানে পেটের মধ্যে যা যায়, খাও যা সেটার মধ্যে পেটের মধ্যে যা যায় সেটাও রক্ত উৎপন্ন করে। তো এখন এর মাঝখানে আর একটা জিনিস তৈরি করি আমরা, গোবর থেকে রক্ত হওয়ার আগে আর একটা জিনিস হয় মায়েদের জন্য। তাহলে আমরা এখন আল্লাহ বলছেন আমরা পান করাই, দামিন লাবানান খালিসান, দুধ একেবারে বিশুদ্ধ, সায়েগান লিশারিবিন,
খালিসান সাইগান লিশারিবিন
হ্যাঁ, উপাদেয় বলা হয়েছে এখানে, খুবই উপাদেয় যারা পান করে তাদের জন্য। এখন উপাদেয়র চাইতে যদি উপযোগী লাগাই তাহলে সেটা ভালো হয়, এই জন্য যে দুধ একাধারে খাদ্য এবং পানীয়।
খিদাও মিটায়, পিপাসাও মিটায়।
হ্যাঁ, তো ওয়ামিন সামা সামারাতিন নাখিলে, এবং
মিন সামারাতিন নাখিল
এবং ফসলের মধ্যে খেজুর, ওয়াল আনাব এবং আঙুর, তাত্তাখিযুনা মিনহু সাকারান,
ওয়াল আনাব তাত্তাখিযুনা মিনহু সাকারা।
বানিয়ে নাও তোমরা তা থেকে নেশার বস্তুও, সাকারান।
ওয়া রিজকান হাসানান, অথচ এটা একটা উত্তম জীবিকা।
ওয়া রিজকান হাসানান
ইন্না ফি যালিকা লাআয়াত,
ইন্না ফি যালিকা লাআয়াত।
এখন এর মধ্যে আয়াত কি আছে খেয়াল করো। আমরা যেমন দুধ দিয়ে মিষ্টি বানাই, দুধ দিয়ে দই বানাই, চেঞ্জ করি, ওইরকম উত্তম খাবার, কথা বলছো, যে সমস্ত খেজুর আঙুর উত্তম খাবার, সেগুলোকে আমরা পচাই, পচাই সেটাকে নিয়ে আমরা অন্য কিছু করি, মদ বানাই। এসব তোমাদের জন্য কি আছে? কমিন ইয়াকিলুন, যারা বুঝতে পারে, বুঝতে চায় যারা। তার মানে আল্লাহ তাআলার প্রকৃতিগতভাবে সৃষ্টি করা একটা জিনিসকে যখন আমরা নষ্ট করি তখন সেটা আমাদের জন্য উপাদেয় হয়, যখন পচাই আমরা।
ভাত হচ্ছে কি বানায়।
শব্দটাকে উপাদেয় হবে না অন্য কিছু হবে ভাই?
হ্যাঁ,
উপাদেয় হবে না অন্য কিছু হবে?
কোনটা উপাদেয় না,
টেস্টি হবে, ইংরেজিতে বললে ভালো হয়, টেস্টি হবে।
হ্যাঁ
কোনটা কোনটা দুধের ব্যাপারটা,
না, ওই যে পচা কথা যেটা বললেন উপাদেয়।
মানে মানে যে কোনো
ও সেইটা
সাকারা।
মানে
উপাদেয় বলতে উপযোগী বলেছি আমি, যে আমাদের জন্য নেশা বানায় নেই আমরা, আমাদের উপযোগী করে নেই, যেটা আমাদের দরকার। উপস্থিত থাকতে হয়। নেশার আসলে ফিলসফি কি, নেশা কি? উপস্থিত থাকবো না। তো যারা এই সমস্ত কোরআন টোরান বা আসলে করণীয় মানব জীবনে এগুলো নিয়ে ভাবে না, তারা কি পৃথিবীর উপস্থিত প্রেজেন্ট সমস্যাগুলো তারা ফেস করতে পারে না, নেশায় ডুবে থাকে। এগুলো সিভিয়ার নেশা। যার যারা মদ খায় শখে শখে, তারা এ দিনের থেকে একটা সময় বের করে, একটু সময় একটু ডামাডোল হবে, একটু মাথা টাথা দোলাবে, একটু ভালো লাগার মন্দ লাগা হবে ইত্যাদি। তাহলে এখন দেখলো ইন্নাফিজ আলিকালা আয়াতিন, এখন আয়াত তো আছে তাদের জন্য যারা বুঝতে পারে। আমরা কি বুঝতে পারি? আমি যে ভেঙে বললাম, আমার উপরে দায়িত্ব ভেঙে বলো। আঙুর পচালে মদ হয়, খেজুর পচালে মদ হয়। কারণ আল্লাহ যদি ওইটুকু লেজ না লাগাতেন তাহলে আমাকে বলতে হতো না। ওয়ারিজকান হাসানান, যেখানে এটা উত্তম জীবিকা, সেটাকে পচিয়ে তোমরা সাকারান বানাও।
যেভাবে আল্লাহর কথাগুলো দেখো,
তাহলে ভাই আমরা যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যাপ্লাই করে খাদ্যদ্রব্য সব উল্টাপাল্টা করে ফেলছি, জিন ভেঙে ফেলছি, এগুলো
হ্যাঁ, দরকার ছিল না,
সালাদকে যেভাবে
দরকারই ছিল না।
আয়াত ছিল তো আমার আমার সৃষ্টিকে বিকৃত করা হবে, এরকম বিকৃত করেছে।
হ্যাঁ,
সালাদ
বোঝানে এক লোক এক লোক চলেছে, কৃপণ টাইপের লোক চলেছে তার মেয়ের জন্য পুত্র দেখতে।
গ্রামকে গ্রাম সে আগের দিনে তো আমাদের, আমার ছোটোবেলায় আমি দেখেছি যে প্রতি তিরিশ মাইল ছত্রিশ মাইল হেঁটে যেত, যানবাহন তো অত ছিল না আমাদের বরিশালের এলাকায়। ওই মেয়ের সন্ধ্যার সময় দেখা যেত একজন দুজন মেহমান খাওয়াতেই হতো, খোঁজ নিয়ে আসতো যে এই বাড়িতে এদের এই গ্রামে আসে কে, একটু একটু যারা সম্মানজনক বা একটু যারা মান সম্মানওয়ালা বাড়ি মেহমান আসছে, মুসাফির বলতাম আমরা। তো দাদা আজানের সময়, মাগরিব আজানের সময় মুসাফির আছে, মুসাফির দুইজন দুইজন বা একজন একজন, অন্দরমহলে জানিয়ে দিত আজানের শব্দের মতো, বুঝছো তো? সে লোক বেরিয়েছে এরকম, এখন হাঁটার পথ তো তো একটু ক্লান্ত, তো একটা পুকুর ঘাটে বসেছে। পুকুর ঘাটে গেছে কেন? ওর কাছে চিড়ের পোটলা আছে, এক মুষ্টি চিড়ে খাবে, আজলা ভরে পানি খাবে। তো সেখানে দেখে আগেই একজন লোক আছে, ওখানে বসা আছে ঘাটে, সে সূর্যের দিকে কি যেন ধরে আছে আর ওখান থেকে পানি খাচ্ছে। তো গিয়ে দেখে এখন বাতাসা, মানে বাতা বাতাসা খেয়ে তারপর পানি খাবে না, ওই বাতাসার ছায়া পড়েছে যে পানির মধ্যে, তখন যে আমি পেয়েছি আমার আসলে ঠিক মতো বউ, এইখানে আমার মেয়ে বিয়ে দেব। হ্যাঁ ভাই আপনি কোথায় যাচ্ছেন? আরে ভাই আমি এরকম মেয়ের জন্য পাত্র তালাশ করতেছি। আরে ভাই আমি তো সেরকম, আসেন আমরা বেয়াই হয়ে যাই। বুঝছো না কথাটা? তো এখন আমাদের দশাটা এইরকম। হ্যাঁ, মানে এক মুষ্টি চিড়ে খেয়ে যে পানি খাবে, ও তো ভাবতেই পারে না যে আমার থেকে বড় কিপটা আছে। আচ্ছা এখন আসো, ওয়ামিনা সামারাতে নাখিলে ওয়াল আনাবি তাত্তাখিযুনা মিনহু সাকারান ওয়া রিজকান হাসান, যেখানে তা একটা জীবিকা উত্তম। ইন্না ফি যালিকা আয়াতিন লিকাউমিন ইয়াকুল। এবার আসো সাবজেক্টে, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলে।
আওহা রাব্বুকা ইলা নাহলে।
আচ্ছা, পনেরোশো বছর পরে আজকে এই আয়াত আমরা পাঠ করছি, এখন এটা কি ডিজলভ হয়ে গেছে? আমরা ওহি করি, ওহি করেন প্রতিপালক তোমার মৌমাছিদের দিকে প্রতি, তাহলে সরাসরি আমাদের দেখা মতে পৃথিবীতে একটা প্রাণী আছে যারা সরাসরি আল্লাহর ওহিতে চলে। কেন তিনি এদেরকে ওহির মাধ্যমে চালান? আন ইত্তাখিযি মিনাল জিবালে,
আন ইত্তাখিযি মিনাল জিবালি
খুঁজে খুঁজে বার করো পাহাড় পর্বতের বুয়ুতান, তোমাদের ঘর বানাবার জায়গা হলো।
বুয়ুতান
অর্থাৎ সব পাহাড়ে না, কিছু কিছু পাহাড়ে একটা সম্ভাবনা থাকে মানুষ যেন পেড়ে নিতে পারে, চাকগুলো এমনভাবে হয়, অথবা বানর উঠে খেতে পারে। ওয়ামিন শাজারে, এবং কিছু কিছু গাছে।
ওয়া মিন শাজারিন
আচ্ছা, ওয়া মিম্মা ইয়ারিশুন,
ওয়া মিম্মা ইয়ারিশুন
এবং তা থেকেও কতিপয় জায়গায় যা তারা ঝাঁকা দেয়। লাউয়ের ঝাঁকা দেখেছো? লাউ মানে লাউয়ের ঝাঁকায় বা করল্লার ঝাঁকায় দেখেছো মৌমাছির চাক? হুম। আচ্ছা, এইবার একটু খেয়াল করো, মানে আমরা যে ইন আত্তাবিউ ইল্লা মা উহিয়া ইলাইয়া, আমি মেনে চলি না আর কিছু যা ওহী করা হয় আমার কাছে। তাহলে আমারই মতো একটা প্রাণী এই পৃথিবীতে আছে যার কাছে ওহী করা হয় সরাসরি, মানে তাদের জীবন পরিক্রমা টোটালটাই ওহির উপরে। নাসির, এটা বুঝেছ? কোরআন বলছে, আমি বলছি না। ও আওহা রাব্বুকা, এখন দেখো তারপর কি কি সিকোয়েন্সগুলো দেখো। ইলা নাহলে আন ইত্তাখিযি মিনাল জিবালে বুয়ুতান ওয়া মিনাশ শাজারে ওয়া মিম্মা ইয়ারিশুন। এটা তো বোঝা গেল, পাহাড়ে পর্বতে গাছে, কিছু কিছু গাছে, কিছু কিছু ঝাঁকার নিচে। সুম্মা কুলি,
সুম্মা কুলি
অতঃপর খাও, মিন কুল্লি সামারাত,
মিন কুল্লি সামারাত,
সব ফল থেকে। ফুল শব্দটি কোরআনে নাই, ফল। ওই যে কলকাতা থেকে প্রশ্ন এসেছিল যে মানে ফল কেন বলা হলো? তা হ্যাঁ, আমরা বলছি না, আমি বলছিলাম যে দেখো ফল এই জন্য বলা হলো, একসাথে বলা হচ্ছে, অর্থাৎ যেই ফুলে ফল হয় সেই ফুলেই মধু হয়। গোলাপে ভ্রমর যায় না বা মৌমাছি যায় না, গোলাপে মধু হয় না, গাঁদা ফুলে মধু হয় না, রজনীগন্ধায় মধু হয় না।
সরিষায় মধু হয়, সরিষায় মধু হয়, লিচুতে মধু হয়।
হ্যাঁ, যেটা ফল হবে, যেই ফুলের পরিণতি হলো ফল হওয়া, তাতে মধু হয়। এই জন্য আল্লাহ বলেছেন সব ফলে যাও।
ফুল যেটা হলুদ ডাঁটি, সাদা ফুল, শিউলি ফুল, শেফালি ফুল।
হুম, না,
ওটা ছোটবেলায় আমরা চুষে চুষে মধু খেতাম।
শেফালি চুষে দেখেছো?
চুষে দেখেছি মধু।
বুবু আমি তো শেফালি অনেক কুড়িয়েছি, কিন্তু আমি কখনো চা মুখে দিইনি।
আমি ছোটবেলায় চুষ দিতে দেখেছি মধু আছে।
পিছন দিকে একটু মধু পাওয়া যায়।
তাই
জি,
ভাই আলহামদুলিল্লাহ, thank you thank you.
আমার বারান্দাতে ফুলে প্রচুর ইয়ে আসে, এগুলো কি মৌমাছি না তাহলে?
মৌমাছি ভ্রমর তো আসবেই, এখন সব রাস্তাঘাট হারায় গেছে তো, এরা সব ঠিকানা খুঁজে পায় না তো।
হয় না,
তাহলে ওটাকে তাহলে ফল বলা যাবে মনে হয়।
না, শেফালির তো কোনো, শিউলির তো কোনো ফল হয় না।
ফল হয় না।
ফল বলতে মানে কি, হয়তো দৃশ্যমান ফল হয় না, এটাই হয়তো মানে ফল বলতে যে উপকারিতাটা সেটা আছে আর কি,
হুম,
বীজ হয়,
মানে ফ্রুট যেটা, ফ্রুট।
শেফালির বীজ হয়।
বীজ হইলে হয়তো হয়েছে।
Thank you.
হ্যাঁ,
যাক, এটা নিয়ে তর্ক না করি, তর্ক না করি। তো সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকা জুলুলা।
ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা
হ্যাঁ, জুলুলান।
যুলুলান
আচ্ছা, এখন এখানে আগে আসো ফা উসলুকি
ফাসলুকি
সুবুলান,
সুবুলান
অর্থাৎ নির্ধারিত মানে পথগুলোতে চলতে থাকো, নির্ধারিত পথগুলোতে রব্বিকা প্রতিপালকের তোমার জুলুলান, ঠিক যেভাবে তিনি চলতে বলেন সেইভাবে,
রাব্বিকা যুলুলান। আচ্ছা, যুলুলান মানে ঠিক যেভাবে চলতে পারে,
হ্যাঁ, বিনয়ের সাথে।
এটা তো অর্থ করতে পারে না কোথাও।
বলো
সাবিল থেকে সুবুল
সুবুল, বিভিন্ন পথ না, কত পথে কত যায়।
জি।
লক্ষ্য কি করেছি আমরা ব্যাপারটা? প্রত্যেকটা মৌমাছির চাকের জন্য আলাদা একটা রোড ম্যাপ করা থাকে। এরা এখন করলা ফুলে বসবে, করলা ফুল থেকে শিম ফুলে যাবে, শিম ফুল থেকে নিয়ে লাউ ফুলে যাবে, লাউ ফুল থেকে নিয়ে চাল কুমড়া ফুলে যাবে, এরপরে ওই আমড়া ফুলে যাবে, বা যে সমস্ত ফুল তখন সিজনাল থাকে, এরা এই দশ পনেরোটা ফুলকে কভার করে এরা এসে জমা দেবে। ওই চাক ওরা যাবে অন্যদিকে। ডাক্তার সাহেব একজন আছেন আমাদের মধ্যে, খুবই সুবিধা এই জন্য। ইয়াখরুজু মিন বুতুনি হা,
ইয়াখরুজু মিন বুতুনিহা
তারা দেয় না কিন্তু বেরিয়ে আসে, বেরিয়ে আসে থেকে পেটগুলো থেকে তাদের, পেটগুলো তাদের, বেরিয়ে আসে থেকে পেটগুলো তাদের শারাবুন, একটা পানীয়,
শারাবুন, একটা পানীয়।
এ লিকুইড।
এখন এইখানে এসে আরো একটা ইনফরমেশন, মুখতালিফুন আলওয়ানুহু,
মুখতালিফুন আলওয়ানুহু,
আলওয়ানুহু
আলওয়ানুহু
বিভিন্ন বিভিন্ন রং তার, অর্থাৎ এক এক রোগের এক এক কালারের মধু। ফি হে শিফা উন লিন্নাস,
ফীহি শিফাউন লিন-নাস।
তার মধ্যে রয়েছে নিরাময় মানুষের জন্য। এখন ডাক্তার সাহেবরা শুধু প্রেসক্রাইব করবেন, আচ্ছা এই স্যার আমার এই রোগ এই রোগ, আচ্ছা ঠিক আছে এটা আপনি দেখবেন। এই যেমন একটা গল্প আবার একটা বলি তোমার, ডক্টর বিধানচন্দ্র রায়, যিনি মানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তো আমাদেরই একজন ফরিদপুরের মানুষ, আমাদের পরিচিত ঘনিষ্ঠজন, তিনি গেছেন তার কাছে একটা রোগ নিয়ে। তো তাকে ওষুধ দেননি, তার সামনে নাকের সামনে বোতলটা খুলে একটু এরকম নিঃশ্বাস নেন, নিঃশ্বাস নিয়েছে, একটা টান দিয়েছে, ব্যাস। তিনি তো one of the father of in Asia of homeopath. আর তাকে প্রেসক্রিপশন করেছেন, তুমি তোমার দেশে তো আখ ক্ষেত আছে, হ্যাঁ আখ ক্ষেত আছে, যেই আখের তলায় সাপের বাসা, গোখরার বাসা, সেখান থেকে আখ নিয়ে খাবে, এই তোমার ট্রিটমেন্ট। It's written. যেই আখের তো গোড়া হয়, ঝাড় হয়, গোড়া হয় না, তো যে গোড়ার নিচে সাপের বাসা হয়,
হয় হয় সাপের বাসা হয়।
হ্যাঁ
খুঁজে পাওয়া তো মুশকিল।
সেই আখ করতে হবে, ওই এক খেতে অন্য আখ না।
হ্যাঁ না, ডায়াগনোসিস কাকে বলে এখন দেখো, তারা ডাক্তার। আমিও তো একদম আমার জীবনের সব এক্সপিরিয়েন্স, তোমার এই সত্তরে ইলেকশন করার পরে আমার পেট নষ্ট হয়ে গেছিলো, সাত আট মাস তো খাওয়া দাওয়ার কোনো আগামাথা ছিল না। তো আমাকে একজন ডাক্তার, তার কম্পাউন্ডার, হিন্দু ডাক্তার চলে গেছে কলকাতা, তার কম্পাউন্ডার ছিল, সে মিক্সচার বানাতো। তো সে কতটা পণ্ডিত, আমাকে দূর থেকে দেখ, কি মৌলানার পুত পেট খাইয়াইছো? হ্যাঁ ডাক্তার সাহেব, একদম এক্সপিরিয়েন্স। হ্যাঁ, এবং একটা মিক্সচার দিয়েছে সাত দাগ না আট দাগের, ক্লিয়ার। চলো। হ্যাঁ না না মিক্সচার, অ্যালোপ্যাথি চিকিৎসার এই যে মিক্সচার, তো সেদিন মিক্সচার খাওনি,
না না, গুনামাইসিন।
সিরাপ দিয়ে পানি দিয়ে মিশিয়ে
হ্যাঁ,
কাগজ
এক দাগ করে দু দাগ করে খাওয়া ইত্যাদি। তাহলে এবার আসো, এখন আমরা এখনকার কোথায় আছি? সর্ষে ক্ষেত, সেখানে সার দেওয়া হয়, হয় কীটনাশক দেওয়া হয়, হয় তারপরেও প্রকৃতির নিয়মে মধু সেখানে হয়, যতটুকু যা হওয়ার। মৌমাছিদের তো বাসা বানাবার তো উপায় নেই, কারণ মানুষ এখন মৌমাছির কলোনি বানিয়ে দেয়, নিজেরা দেয়, বাক্স পেতে দেয়, আর ওই বাক্সার নিচে থাকে চিনির বস্তা, এটাও দেখেছো? তাহলে তো আর কি। এখন না না খেয়াল করবা, এখানে কোরআন বলছে সুম্মা কুলি মিন কুল্লি সামারাত। কুলি কেন? এজন্য যে সব লেডিজ, মৌমাছি শ্রমিক, মৌমাছিরা সব মহিলা, গার্মেন্টসের মহিলা। কি নাসির বুঝতেছ? তাহলে চলবা আমার ওহির জুলুলান, একেবারে ফাসলুকি ফাসলুকি সুবুল রাব্বিকা জুলুলান,
বন্ধ করে দাও, ফ্যানটা বন্ধ করে দাও।
এবং চলবে তোমরা তোমাদের প্রতিপালকের দেখানো পথে, নির্ধারিত পথে পথে, একেবারে বিনীতভাবে, নিখুঁতভাবে। বুঝেছো কথাটা? তার মানে তাহলে প্রাণীরা সরাসরি ওহি হয় তাদের, এবং তারা সেই ওহি অনুযায়ী চলে। এখন ওহির কানেকশনটা আজকের মধুর সাথে নাই। কি আছে এখন এখানে? পাখিদের মানে মৌমাছিদেরকে মানুষের গোলাম বানানো হয়েছে, শয়তানদের গোলাম বানানো হয়েছে। এজন্যে এখন মধু উৎপন্ন হয় কিছু মাত্র, মানে সর্ষে ফুলের থেকে নেয়, বাকিটা চিনি খেয়ে এসে এখানে হাগে, হেগে ওইটা পিওর খাঁটি মধু।
আমাদের ইসলাম ধর্ম
আমাদের ইসলাম যেমন,
সুন্দরবনে মধু হয়, সুন্দরবনে তো মধু হয়।
হ্যাঁ হ্যাঁ হয়,
ওইটা খাঁটি হয়।
ওইটা তুমি আনো, পিওর মধু ওখান থেকে আনো, কোনো সমস্যা নেই, কিন্তু পাওয়া কি
হ্যাঁ ষোলোশো টাকা।
ওই রকম দাম হয়, ওটা কিছু না।
একবার ট্যুরে গেছিলাম, ট্যুরে যেয়ে নিয়ে আসছিলাম মধু।
লিচু, লিচু ফুলের
হ্যাঁ যাই হোক,
আমরা একদিন দিয়েছি লিচু ফুলের মধু,
হ্যাঁ ওই তো লিচু ফুলের মধু অথবা সর্ষে ফুলের মধু অথবা কাটা,
আল্লাহর কথা যেভাবে ধর্ম বানাইছে, আল্লাহর কথা দিয়ে যেভাবে ধর্ম বানাইছে,
গোল্ডেন কালার।
হ্যাঁ
কিন্তু মধুটা হওয়া উচিত ভ্যারাইটি ফুল, মানে ভ্যারাইটি
ওই কানেকশন দিয়ে।
সব ওই মিক্সচারটা আল্লাহর করা।
ফুল, সব ফুলের।
পাওয়া।
ওষুধ কি? একটা কম্বিনেশন, বিভিন্ন গাছের ছাল অথবা ফল, এগুলোর কম্বিনেশন। অ্যালোপ্যাথিক ওষুধও তাই। কথাটা বোঝো। এখন তুমি হোমিওপ্যাথি ওষুধের মাদার জিনিস কি? অ্যালকোহল। অ্যালকোহল কি? চিনি। দাঁড়াও, চিনির কলের যে গাদ, একদম পুকুর ভরা গাদ থাকে আলকাতরার মতো, সেই গাদ বড় বড় ট্যাঙ্কিতে করে জাল দিয়ে দিয়ে সেখান থেকে ফোটায় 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 যেটা হয় ওটা অ্যালকোহল। ওই গাদ কেন বানায়? ওটা পচাতে হয়,
পারমিটেশন
ফার্মেন্টেশন করতে হয়, পচাতে হয়। যেমন সব ফল পচাতে হয়। তো চিনি বানাবার সময় রসটা নেওয়ার পরে ওটা যখন জাল দেয় তখন গাদ হয়, ওই গাদগুলো পুকুরের মধ্যে ফেলে, পুকুর থাকে আলাদা, তারপর সেটা দিয়ে মদ হয়, ওটা পচালে ওটা একটা ইয়া আছে ইত্যাদি। এখন খেয়াল করো, তুমি মধু পাচ্ছ কোথায়? যারা আল্লাহর ওহী অনুযায়ী চলে, ফুলে ফুলে কম্বিনেশন করে এসে জমা দেয় এবং তাদের নির্ধারিত একটা রং হয়, এইটা একটা প্রেসক্রাইপশন ডাক্তার সাহেবরা প্রেসক্রাইব করবে, তুমি তুমি সবুজ রঙের মধু খাবে দু চামচ করে, তুমি বেগুনি রঙের মধু খাবে, তুমি লাল রঙের মধু খাবে। তো যিনি এই আমরা যে ডাক্তাররা যে বলে, যিনি আমাদেরকে জীবন দিয়েছেন, আবার বলে রোগও তিনি দিয়েছেন, ওষুধও তো তিনিই দিয়েছেন।
ফাইজা মারিতু ফাহুয়া ইয়াশফিনি।
হ্যাঁ আসুন,
মুসাদ্দাদান।
কারণ তার ওষুধ কোথায়? সারা পৃথিবীতে খুঁজলে এরকম ন্যাচারাল মৌমাছির কন্ডিশনাল কোনো মধু পাবা?
যাবে, আফ্রিকায় যেতে হবে।
এখন না আমি বলি, তুমি যে সুন্দরবনের মধুর কথা বললে না, সুন্দরবনের মধু এরকম সর্ষে ফুলের মধুর মতো, গেবা গাছের ফুলের মধু। ওখানে তো ভ্যারাইটি অফ ফল নাই।
গাছ এটা
রেইন ফরেস্টটা তো, রেইন ফরেস্টের তো একটা ধরনের গাছ, আর এখানে বলছে কুলি মিন তো কুল্লি সামারাত, কোনো একটা বাগানের ফুল দিয়ে তোর মধু হচ্ছে না। আড়াইশো গ্রাম মধু একটা মৌমাছির ভাগে দিলে, পৃথিবী সাতাইশ বার চক্কর দিলে যেই পথটা অতিক্রম করতে হয় তাকে সেই পথ অতিক্রম করতে হয়।
কত কঠোর শ্রমিক তারা, এখন ভাবো, তবে গিয়ে ওষুধ তৈরি হয়। ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলান ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফান আলওয়ানুহু ফিহি শিফাউন লিন্নাস। জানান দিয়ে ছেড়ে দিলেন না, আল্লাহ ইনফরমেশনটা দিয়ে ছেড়ে দিলেন না। কি বললেন? ইন্না ফি যালিকা লাআয়াতান, নিশ্চিত এর মধ্যে একটা নির্দেশনা আছে, নিদর্শন আছে, প্রমাণ চিহ্ন আছে, ভাববার বিষয় আছে, লিকাওমিন ইয়াতাফাক্কারুন, তাদের জন্য যারা চিন্তা ভাবনা করে, অর্থাৎ যারা গবেষক, অর্থাৎ যারা সায়েন্টিস্ট। কে গবেষণা করি আমরা, কে চিন্তা করি আমরা, কে ভাবি আমরা? তো এখন এখানে যদি এই কথা বলা হয় ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাওমিন ইয়াতাফাক্কারুন, তাহলে কিছু লোক এমন আছে যারা ন্যাচারালি ভাবে। খেয়াল করবা, এখন আমিও কি এই ভাবনা থেকে দায়মুক্ত? হ্যাঁ না সে তো, কারণ আনলে তো অন্ধের মতো ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তার সাহেব আমার পেটে ব্যথা করে, ডাক্তার সাহেব বলবে তুমি বেগুনি রঙের মধু খাও। কারণ আমি যদি কোরআনে ছাত্র হতাম তাহলে আমার জানা থাকতো। তখনই এই কম্বিনেশনটা আমি দেখতাম যে আমি তো লাউ ফুলের এটা দেখেছি, লাউ গাছের ঝাঁকার মধ্যে এটা দেখেছি, তো আশপাশে কি গাছগাছালি আছে, কোন কোন মিক্সচারে, গবেষণার ব্যাপারটা কি,
হুম, কোন কোন এগুলোই, কোন কোন গাছ আছে আশেপাশে।
লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া।
কি কি ফুল ফুটেছে তখন, কদ্দূর যায় একটা মৌমাছি, ক্যামেরা ধরে বসে থাকতাম, বেরিয়ে যেত সব রহস্য, কোন ফুল থেকে কোন ফুলে, কোন ফুল থেকে কোন ফুলে, কোন ফুল থেকে কোন ফুলে, তারপর সে রিটার্ন করে। তো কম্বিনেশনগুলো ক্লিয়ার হয়ে যেত আমাদের কাছে। কিন্তু এখন ফুড বলতে যা কিছু সবই তো মিশ্রণ। একটা চালের মধ্যে, একটা চালের দানার মধ্যে চৌষট্টি পার্সেন্ট ইউরিয়া, ছত্রিশ ভাগ কার্বোহাইড্রেট, মূল চাল। তো খাচ্ছি কি? তারপরে আবার তেলাপিয়া। তেলাপিয়া এখন লেটেস্ট তেলাপিয়া হলো যে তেলাপিয়া নিজের গু নিজে খেয়ে বেঁচে থাকে, খাদ্য লাগে না, যা সে খায় ওটাই সে হাগে, ওটাই সে আবার খায়, অটো।
বুঝেছো কথাটা? তো এই যে এই যে সাইকেল চলছে, তাহলে আমরা এখানে কিন্তু আমরা মাঝখানে শয়তানের কথা বলেছি, ওয়ালা উদিল্লান্নাহুম, আমি তোমার বান্দাদের থেকে একটা সেকশনকে, একটা সংখ্যাকে নিয়ে নেব, ভ্রান্ত করব, বিভ্রান্ত করব তাদেরকে। ওয়ালা উমান্নিয়ান্নাহুম,
নিয়ান।
বিভিন্ন মানে অলীক স্বপ্নে তাদেরকে দোলাবো, বিভিন্ন কল্পনা করাবো, বিভিন্ন আবিষ্কারের কথা, এটা সেটা, এগুলো সব শয়তানের। বুঝছো না বুঝে নাই? তারপর ওয়ালা আমুরান্নাহুম, যখন দেখবো সম্পূর্ণ আমার নিয়ন্ত্রণে চলে এসেছে, এবার আদেশ করব, ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম, তারপর নিশ্চয়ই কাটবে তারা নির্দ্বিধায় একেবারে পশুর কান, অর্থাৎ কুসংস্কারে ঢুকে যাবে। তাহলে এখন এখানে মৌমাছির বিষয় নিয়ে আমরা যে দেখলাম, একটি অস্তিত্ব আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে ওহির মাধ্যমে চলে এবং তাদের মিক্সচারটা, এই তাদের যে কম্বিনেশনটা, যৌগিকটা গঠিত হয় কিসের দ্বারা? আল্লাহর নির্ধারিত পথ পরিক্রমের দ্বারা। ফাসলুকি সুবুল রাব্বিকা যুলুলা, চলতে থাকবে পথগুলোতে তোমার প্রতিপালকের, অর্থাৎ সেই মৌমাছিটির প্রতিপালক,
এগুলো তো আমাদের একই।
একদম বিনীতভাবে।
এই মৌমাছি নাকি স্যার দুইটা স্টমাক, এক অস্ট্রেলিয়ান গবেষক সেইটাকে নিয়ে এই যে সূরা নাহাল নিয়ে খুব করেছিলেন, তারপরে এটাকে নিয়ে ব্যাপক গবেষণা, কিন্তু অনেক আগে প্রায় দশ বছর আগে করেছিলেন যে একটা মৌমাছি একটার মধ্যে খাদ্য ব্যবস্থা থাকে, একটার মধ্যে এই যে হানি কালেক্ট করে, আর একটা হলো এই যে এই হ্যাঁ।
হ্যাঁ, তার দেহ পরিচালনা একটা পেট থাকে, মৌমাছির ট্যাঙ্ক, মৌ মধুর ট্যাঙ্ক হতেই পারে, আলহামদুলিল্লাহ। তাহলে এটা আমরা এখন আবার একটা বিরতি নেব, আমরা ছোট্ট নাও এবং তারপর আবার দাও সঙ্গে সঙ্গে। না
মানুষের তো এইভাবেই ওহী অনুসারে চলা,
দিও না, দিও না, থাক। সূরা নাহালের, হ্যাঁ সূরা নাহালের আয়াত উনসত্তর।
পড়লাম তো।
ও এটা এটাই তো পড়েছি না, চুয়াল্লিশ এবং উনসত্তর পড়েছি। তাহলে দাও দাও বিরতি দাও, আলহামদুলিল্লাহ, কেটে দাও।
যেভাবে মানুষের ওহী অনুসারে চলা উচিত, চলার কথা ছিল সেটাকে।
হ্যাঁ হ্যাঁ।